মানুষের যখন শিক্ষা হবে দুনিয়া উপার্জনের জন্য, তখন বুঝে নিতে হবে এখন কেয়ামত হবে। যারা তো স্কুল কলেজে আছে আছেই, যারা মাদ্রাসাতেও পড়ে, কয়দিন পরে দেখা যাবে যে তারা নাই, কি করছে, তারা কলেজে চলে গেছে। কয়দিন পরে দেখবেন যে গার্মেন্টসে চাকরি করছে, আর ভাগ্য টলে গেছে। এম ক্লাসে পড়তে ছিল, ভাগ্য গেছে টলে, পত্রে লেখা আছে। দাদি চিন্তা করে, দাদি চিন্তা করে যে এই ছেলেটাকে বাঁচাতে পারলে পঞ্চাশ হাজার টাকা নগদ বকশিস দিব তারে, ভাগ্য গেছে টলে, ওর ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। নইলে ওখানে গার্মেন্টসে, ওখানে ওই মাঠে ঘুরছে। এই দেশে রাস্তাঘাট, অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু শিরক এবং বিদাত দিয়ে ভরা। সেখানে আপনি আপনার ছেলেকে নিরাপদভাবে বিদ্যা দিতে যান কিভাবে? সুন্দর করে সারা এলাকার জন্য আটমল মাদ্রাসা আছে, সব ছেলে মেয়ে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে এসে শিক্ষকদেরকে যারা পরিচালনা করছে তাদের পরামর্শ দিবে। অনুকূলে না হলে রাজশাহীতে গিয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করাবে। জামিয়া সালাফে ভর্তি পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে সফল হলে তাকে ভর্তি করা হয়। জামিয়া সালাফে কোনো সাধারণ শিক্ষক নেই, কম টাকার বেতনের শিক্ষক নেই। আটমূল এলাকার নিজস্ব প্রতিষ্ঠান, তাকে নিজেকে হিসাব করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ ইবনে জাবাল বলছেন, আল্লাহর নবী আমাকে দশটি বিষয়ে আদেশ করলেন। এক, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, কেউ যদি জুলুম করে জ্বালিয়ে দেয় জ্বলে যাও, শিরক করো না। মুআজ, কেউ যদি জুলুম করে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। দুই, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বাপ মা যদি চাকরি বাদ দিতে বলে দিয়ে দাও, বাপ মা যদি স্ত্রীকে তালাক দিতে বলে দিয়ে দাও, বাপ মা যা বলছে তাই শোনো, কখনো বাপ মার অবাধ্য হয়েও না। এই উপদেশ আমাকে দিলেন। শোনেন এক মিনিট, এই ছেলে অনগত দেখবা, দেখো তো কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা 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 ঠিক আছে, আসলে সালাম দিও আর বলিও চৌকাঠ পরিবর্তন করতে বলেছে। তো সন্ধ্যার সময়তে দরজাতে আসতেই বুঝতে পেরেছেন আব্বা এসেছিলেন। কি ব্যাপার, কেউ এসেছিল নাকি? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন যে বাড়িতে আছে। আমি বললাম নেই। বললেন কোথায় গেছে? আমি বললাম শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। উনি কি বললেন? বললেন যে আসলে সালাম দিও আর চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ওহো, তোমার উত্তর ভুল হয়েছে, উনি আমার আব্বা, তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন। ইলহাকি এলা আহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী আমার বিবেচনার কোনো সুযোগ নাই, তুমি কত বড় চাকরি করো এটা আমার দেখার কোনো সুযোগ নাই। আমার পিতা যা বলেছেন তাই হবে, তার নাম অনুগত, তার নাম আনুগত্য। দেখবেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও?